হ্যাঁ, তুমি তো একদিন দেখছি বেশ ভালো সফল চাষি একজন। ওর নাম
নাম আজিজুল মণ্ডল,
আজিজুল মণ্ডল, বাড়ি সারাংপুর।
বাড়ি সারাংপুর।
আচ্ছা আচ্ছা, তুমি এই সব সবজির চাষ করো কতদিন থেকে?
আমি প্রায় বছর দশেক থেকে।
তাই? তাহলে তোমার অভিজ্ঞতা ভালো আছে। এখানে যেটা করেছো কিসের এটা?
এটা করলা,
করলা। কতটা আছে?
করলা আপনার প্রায় দু বিঘে মতো।
দু বিঘা।
হুম,
বাহ, এটা কতদিন হলো লাগানো?
আষাঢ় মাসে লাগানো।
আষাঢ় মাসের প্রথম দিকে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খরচ কত হয়েছে দু বিঘাতে মোট?
মোট খরচ প্রায় পনেরো ষোলো হাজার টাকা মতো।
খরচ হয়েছে পনেরো ষোলো হাজার।
হ্যাঁ,
এ পর্যন্ত উঠেছে কত?
তাই চোদ্দ পনেরো হাজার টাকা মতো উঠেছে।
উঠেছে প্রতি সপ্তাহে উঠে নাকি?
সপ্তাহে না, পাঁচ দিন পর পর।
পাঁচ দিন, মানে সপ্তাহে দুবার, এক কথা বলা যায় সপ্তাহে দুবার।
হ্যাঁ,
তো এক একবারে কত করে উঠে?
সত্তর কেজি আশি কেজি করে হয়
সত্তর আশি কেজি করে একবার উঠে, পাঁচ দিন পর পর তোলা হচ্ছে এখন।
পাঁচ দিন পর পর।
এখন উঠছে একদম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকার মতো বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
এটা আর কতদিন উঠবে মনে হচ্ছে?
মোটামুটি কার্তিক মাস পর্যন্ত।
কার্তিক মাস পর্যন্ত উঠবে।
হুম,
তা তো উঠলে মোটামুটি কত হতে পারে তোমার আইডিয়া?
এক আধ লাখের ওপরে হবে ইচ্ছা।
এক লাখের উপর হবে।
হ্যাঁ,
তা এর মধ্যে আর খরচ কিছু আছে নাকি?
খরচ ওই আপনার পনেরো বিশ দিন পর হয়তো সার লাগে, গোড়ায় সার দিতে হবে।
সার, গোড়ায় সার দিতে হয়, কোনো স্প্রে করতে হয়, পোকামাকড় লাগে এরকম কিছু?
হ্যাঁ, ওপরে স্প্রে করতে হয়, পোকার উপদ্রব আছে এখন।
আচ্ছা, আছে, উপদ্রব আছে না?
হ্যাঁ,
একটা যে ওই করলাতে মধ্যে যে পোকার মধ্যে একটা এ লাগে, ভেতরে পোকা হয়ে যায়, সে ব্যাপারে পরিচর্যার ব্যাপারটা আছে না?
ফুটো করে। হ্যাঁ হ্যাঁ, ওইটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দীর্ঘদিনের কোচে আমার অভিজ্ঞতা নিশ্চয়ই আছে। আচ্ছা আচ্ছা, তো এক লাখ মতো হলে তাহলে এর মধ্যে খরচ বলতে অল্প খরচ আছে আর কি, তাই না?
এখন অল্প খরচ, এখন অল্প।
দেখা গেল পাঁচ দিন পর একদিন উঠছে, একদিনের খরচ করলে তো এক মাসের খরচ হয়ে যাবে এরকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। হ্যাঁ
তাহলে খরচ বাদ দিয়ে এক লাখ টাকা হবে।
হ্যাঁ,
এটা হচ্ছে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, শেষ।
কার্তিক। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এই ক মাসের মধ্যে এটা হবে। এর আগে তুমি কি করেছো ফসল?
এর আগে এই ভুঁই ছিল আপনার, শশা ছিল।
শশা।
হুম, শশা বেশি দিন ছিল না, এবার রোদের তাপ বেশির জন্য হয়নি সেরকম।
কতদিন ছিল ওটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 বাহান যেটা বলা হয়, এটি বাহানের উপরে ছিল শশা।
হ্যাঁ, একসঙ্গে লাগায়নি, শশা করলা একসঙ্গে লাগায়নি।
তার একশো। আচ্ছা আচ্ছা, শশাটা তাড়াতাড়ি হয় তো, যার জন্যে কিছু হয়নি, পয়সা তো ওঠেনি কিছু।
না, এবছর হয়নি। অন্য অন্য বছর আপনার ওই শশাতেই খরচের পয়সাটা উঠে যায়, তারপরে করলাটা যা হয় তিন চার মাস সেটাই লাভ পুরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পুরো লাভ হয়ে যায়।
হ্যাঁ, দেয়নি,
তো সেইটা শশাতে এবার দেয়নি, মানে প্রচণ্ড খরার জন্যে, আবহাওয়া খারাপের জন্যে এটা হয়।
হয়নি।
আচ্ছা, এই যে সবজি তুমি আরও তো অন্য অন্য চাষও করো নাকি?
হুম, অন্য পাট ফাট হয় তো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই সবজি চাষের ব্যাপারে সরকারিভাবে কোনো সহযোগিতা পেয়েছো? হর্টিকালচার বা এগ্রিকালচার বা কোনো বিডিও বা কোনো অফিস থেকে সরকারিভাবে?
কোনোদিনই কোনো কিছু পাইনি। বিষ আনতে গেলে তাই পাওয়া যায় না আমাদের এরিয়াতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেই তো অভিযোগ। এই সাইডে কি দেখছি এটাতে?
ওটাতে লাফা ছিল,
ও, লাফা কতটা ছিল?
লাফা দশ কাঠা ছিল।
আচ্ছা, কত হয়েছে এটা?
ওটা এবছর লাফাতেও পয়সা হয়নি, মানে রোদের তাপে সেচ দেওয়ার পরেও লাস্টে শেষ হয়ে গেল, নষ্ট হয়ে গেল।
ও, খরার জন্য। আচ্ছা আচ্ছা, তলায় দেখছি কি লাগানো আছে?
ওটা তরই লাগাইনি আছে।
ও, তরই লাগানো আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই করলার কি জাতটা জানা আছে, মনে আছে কি জাত?
হ্যাঁ জানা আছে। এটা মেঘনা টু বর্ষার।
ও, বর্ষাত মেঘনা টু করলা জাতটা, ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটাই উন্নত ভ্যারাইটি নাকি?
হ্যাঁ, এটা অন্য হতে পারে, দেবগিরির মাল।
এটা দেবগিরির মাল। আচ্ছা আচ্ছা, এই সাইজ না?
হ্যাঁ, এই সাইজ।
আর সাইজ দেখি, এই যে দেখা যাচ্ছে সব তলা, এই যে এই যে এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দেখেন, এইখানে এইখানে ধরেন, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আচ্ছা আচ্ছা, এই যে সব দেখা যাচ্ছে করলা ঝুলছে, তারও তো উঠবে এর মধ্যেই, তাই না?
হ্যাঁ উঠবে, সোমবারে তুলবো।
আচ্ছা ঠিক আছে, খুব ধন্যবাদ। তোমার এরকম সফল চাষি, অথচ এতদিন ধরে দশ বছর ধরে তুমি চাষাবাদ করছো, সরকারিভাবে সহযোগিতা পাওনি, এটা খুবই আক্ষেপের বিষয়, দুঃখের বিষয়। কারণ আমাদের পশ্চিমবাংলায় তো ভারতবর্ষ aggriculture department, horticulture department আছে, তারা সর্বক্ষণে নিয়োজিত আছে। তো আমাদের রেডিও অফিসের যিনি টেকনিক্যাল ম্যানেজার নিজাম সাহেব, উনি খুব আগ্রহী ব্যাপারে। ওনার প্রচেষ্টা আছে যে সফল চাষি আরও সফলতা অর্জন করুক অন্য কিছু আবাদ করে। তো আমি তার সাথে তোমাকে যোগাযোগ করার জন্য বলছি, তুমি যোগাযোগ করবে। গিয়েছো কি কোনো সঙ্গে আলাপ হয়েছে কোনো দিন?
না, লাভ হয়নি।
তুমি যাবে ওখানে, ওনার সঙ্গে আলাপ করবে, আমি ভিডিওটা পাঠাবো, দেখবো। ঠিক আছে, ধন্যবাদ। আমার নাম আবুল কালাম বিশ্বাস। আমার একটা ফলের বাগান আছে সারাংপুরি। তো উনি নিজাম সাহেব এসেছিলেন বাগান দেখতে, হর্টিকালচার অফিসার এসেছিলেন। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে।
আবার তুলতে পারবো।